পাখিটা নিজেই জানে না। বন্ধুরা, নাচ শেখার জন্য প্রথম যে কৌশল, প্রথম যে স্টেপ, এখন আমি তোমাদেরকে সেটাই শেখাবো। আমরা আসলে ছোট ছোট কিছু বিষয় যদি কেউ আমাদেরকে দেখা দেয় তাহলে ভাবি এটা খুবই সহজ, ও মাই গড এটা তো আমি পারবো, কিন্তু সেটা আপনি যখন করতে যাবেন তখনই আপনার কাছে সেটা কঠিন মনে হবে। তো চলুন দেখা যাক। প্রথমে আমি যে কোনো একটা কিছু করতে গেলে এই এটা করলাম, হ্যাঁ, এটা হলো সাধারণত মেয়েদের ক্ষেত্রে যে আমরা গ্রামগঞ্জে ঢেকি পার দিয়ে থাকি, এই ঢেকি পারটা এটা কিন্তু মনে হয় যে ইজি, সবাই পারবো, কিন্তু আপনি পারবেন না। অনেকে করতে গেলে এরকম করবো, এরকম করবো, এরকম হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু না, এটাকে প্রথমে ইজিলি করতে হবে। দেখুন এই যে এই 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 এই, এটা কিন্তু অনেক কাজে লাগে। এটা দ্বারা আপনি এভাবে এভাবে সামনে পিছে আসতে পারবেন, এভাবে সামনে যাইতে পারবেন, এভাবে পিছে যাইতে পারবেন। হ্যাঁ, গেল ওয়ান। তারপরে এটা যদি আপনার এভাবে ইজি না হয় তাহলে আপনি এই দুই পা, এই পার মাথা, এই পার গোড়ায়, এভাবে একসাথে এভাবে করবেন। করার পরে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়ায়া হাতটা পেছনে বাইন্দা এটা ভাঁজ করবেন, এটা সোজা করবেন, আবার এটা ভাঁজ করবেন, এটা সোজা করবেন। প্রথমে এভাবে এভাবে করবেন। এটাও কিন্তু নাচের সময় অনেক কাজে লাগে। তো প্রথম আপনার এইগুলো শিখতে হবে, ঠিক আছে? তারপরে আপনার মুদ্রা বা স্টেপ এটা যাবেন। এই যে প্রথম যে দুই তিনটা জিনিস আছে, এইটা যদি আপনি শিখতে পারেন, পরে আপনার এই মুদ্রাগুলো একদম ইজিলি আপনি পারবেন, ঠিক আছে? হাত পা ইজি করতেছি, এটা ইজি করতেছি, তারপর এই যে এই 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 এটা জাস্ট পাটা ইজি করতেছি, ঠিক আছে? তারপরে প্রথম যেটা আপনি শিখতে হবে, স্কুলে পিটি করেন না যেরকম, সেম পিটির মতো দেখবেন। এই যে ধরেন আপনি আরামে দাঁড়াইলেন, স্যাররা যখন বলে আরামে দাঁড়াও, এই, আর ডান্স মাস্টার বলে ওয়ান, স্যাররা বলে সোজা হও, সোজা, আর ডান্স মাস্টার বলে two। I'm right or I'm right? তো এই যে আমি পিটি না করি, ডান্স মাস্টারের মতোই বলি। শুরু, 1 2 3 4 5 6, ওকে? এগুলো আপনার যখন পা ইজি হবে, ক্লিয়ার হবে, তারপরে আপনাকে এগুলো শেখানো হবে পরবর্তী ক্লাসে। এখানে এই যে 1 2 3, 1 2 3 4, ঠিক আছে? দেখুন 1 2 3, এভাবে স্টেপগুলো হয়, ঠিক আছে? দেখেন পা একটা এখানে দেখেন 1 2 3, ধাপ ধাপ পাঁচ মেরে দিলেন, ঠিক আছে? এই হলো ডান্সের মুদ্রাগুলো। কিন্তু এগুলো পরে সর্বপ্রথম ফার্স্ট যেটা শিখতে হবে, পাটাকে ইজি করতে হবে, সেটা হলো এই, বুঝতে পারছো? পাটাকে ইজি করতে হবে। হ্যাঁ, পাটা এই, এটাকে ইজি করুন, আগে পাটাকে ইজি করুন। এই ক্লাসে শুধু পা, শুধু পা, এভাবে সামনে যাবো, যে কোনো গান আমরা এভাবে হাত নাড়াবো পায়ের সাথে সাথে, এভাবে করবো পায়ের সাথে সাথে, এভাবে করবো, জাস্ট পা পায়ের মতো চলতে থাকবে, ঠিক আছে? পা পায়ের মতো চলতে থাকবে, এই জন্য পাটাকে রানিং করতে হবে, ঠিক আছে? পাটাকে রানিং করতে হবে। পা রানিং করার পরে পরবর্তী স্টেপ শেখাবো। আজকে এই ভিডিওতে এই পর্যন্তই বন্ধুরা। পা রানিং করা, পায়ের এগুলো কমপ্লিট করা। যদি কেউ কারো হয়ে যায় বলবেন, পরবর্তীতে আবার ভিডিও বানাবো। এইগুলো লাগবে আমার, এইগুলো লাগবে।